তো তোমরা দেখে হয়তো ভাবছো যে দিদিভাই সকাল সকাল কেন রেডি হয়ে রয়েছে। তো আমি রেডি হয়েছি ওই বাড়িতে যাব বলে। আজকে আমার বোনের barthday, তো সেই জন্য ওই বাড়িতে যাব। সকাল সকালে রেডি, স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, এখন চলে যাব ওই বাড়িতে। তো চলো আজকে আমার বোনের barthday টা কিভাবে আমরা সেলিব্রেট করছি, কিভাবে এনজয় করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই থেকো। আর এখন আমি একা একাই যাচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে দুপুরবেলায় যাবে, ও কাজ থেকে এসে তারপর যাবে। তো চলো এখন ঝটপট করে বেরিয়ে পড়ি। তো এখানে দেখো বোনের আজকে barthday, তোমাদের আমার যে আমি যেরকম বলেছিলাম, তো এখানে ওকে পাঁচ তরকারি ভাত দেবে মা, সেই জন্য সব অ্যারেঞ্জমেন্ট করছি, এখানে সব গুছিয়ে দিচ্ছি ওকে। তো দেখতে থাকো যে ওর আজকে দুপুরের লাঞ্চে কি কি আছে। তো অন করে নর্মাল জিনিস দেখো, তুই দেখাতে থাক, দূরে দূরে ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখ। তো এই যে বোনকে এখন মা ভাত দেবে, এই যে দেখো, এই যে বসে পড়েছে আজকে আমাদের barthday গার্ল। তাড়াতাড়ি কর, নাহলে ফ্যান চালানো যাচ্ছে না, সব উড়ে যাবে, পাঁপড়টা শুকিয়ে যাবে। তো মা এখন ওকে পায়েস খাইয়ে দেবে।
প্রদীপ ধরাই নিয়ে আসবো?
নিয়ে তো দেখো এখানে এই যে ভাত, এই যে স্যালাড, এই যে পটল ভাজা, কাঁকরোল ভাজা, এটা আলু ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, মানে পাঁচ রকম ভাজা দিয়ে।
প্রদীপটা ধরাই নিয়ে এসে।
এখানে আছে ডাল, আর এটা হচ্ছে তোমার পটল পোস্ত, এই যে মাছ, যে পায়েস, এই যে চিকেন, এটা উল্টে পাল্টে গেছে, এটা এখানে থাকবে, এখানে এটা চলে গেছে। এই যে সুজি, এই যে চাটনি, জল, এইটা কোল্ড ড্রিঙ্ক, এখানে আছে হচ্ছে লুচি, এই যে পাঁপড়, এখানে আছে এই যে ক্যাডবেরি চিপস, ওর ললিপপ যেগুলো ও পছন্দ করে, আর এখানে আছে চকলেটস, এই যে দেখে নাও। এখানে আছে দই, মিষ্টি। তো তোমরা অনেকেই হয়তো কমেন্টে বলতে পারো যে কালো মিষ্টি কেন দিয়েছে barthday তে, বাট ওর এটা ফেভারিট, সেই জন্য আনা হয়েছে, যে ও পছন্দ করে সেই জন্য। আর এই যে দেখো আমাদের barthday গার্ল এখন ভিডিও বানাচ্ছে, আমরা গরমে পাচ্ছি না, সকাল থেকে খেটে খেটে আর এখন ভিডিও বানাচ্ছে। এই যে ভাই দেখো, ভাইও চলে এসছে। তো এখন মা ওকে পায়েস খাইয়ে দেবে, তারপরে ও খেয়ে নেবে ঝটপট। তো তারপরে আমরা রাত্রের অ্যারেঞ্জমেন্টে লেগে পড়বো। তো এই যে দেখো, তো এখানে দেখতেই পাচ্ছ বুনুর ফ্রেন্ডরা এসছে, এই যে ওরা এখন দেখা করতে এসছে ওর সঙ্গে। তো এই এই যে একজন, তো এখন গিফট দেবে বুনুকে।
Thank you.
বসতে বল ওদের।
লজ্জা পাচ্ছে, এই যে চেয়ার তো।
এ ভারতী এদিকে আয়, বস। নাও নাও তাড়াতাড়ি করো।
নে, ওই ওই পাশ দিয়ে যাবো, ওই পাশ দিয়ে যাবো।
হ্যাঁ এই পাশে, এই পাশে আসো। তুই ফিরোজকে বলতে
নে, বস বস।
বিংশ লজ্জা।
বসতে পারে দাঁড়ায় করতে না।
ও দাদা,
এ বস তুই।
দাঁড়া, পায়েসটা খাওয়াইনি। না যারা আমি খাবার দিও।
বস তো একটু।
খাবারের সব শেষ হয়েছে তো? কে কে তুই? দাঁড়া, বললাম আমি বসবো না, আমি
তো এখানে দেখছো দাদু আশীর্বাদ করছে বুনুকে, আশীর্বাদ করে যে মিষ্টি পায়েস সব খাইয়ে দিচ্ছে। ও কালো মিষ্টি এত পছন্দ করে যে ও দুটো খেয়ে নিল। দেখো এই যে দেখো।
আর আর কোনটা দিন?
আর কি খাবি বল? হুম হুম হুম
কিছু দোয়া লাগে তো।
আশিসে তো দেবেই।
ভালোভাবে লেখাপড়া করো, এই কথা বলে।
কি এগুলো?
নাও, এখন ও দাদা ভাই ওকে খাইয়ে দেবে। ফোনটা রাখো, খাইয়ে দাও আগে ঠিক করে। আর কি খাবি বল? দই দিয়ে দাও, দইয়ের চামচ, পায়েসের চামচ দই দিও না, এটা রেখে দাও। ওই চামচটা, মিষ্টি চামচটা নাও। হুম, মিষ্টি দিয়ে নে নে খা।
না কেন খাসো মিষ্টি কেন খাওয়াছো?
মিষ্টি শুভ, তাই এবার ফ্যানটা চালিয়ে দেবো। দেখো এতক্ষণ ফ্যানটা অফ ছিল, এখন চালানো হলো, এবারও খেয়ে নেবে।
আমার আর মিনিট তো ছবি তুলবি না একটা।
দাঁড়াও দাঁড়াও,
তোল my mom.
না না ভাই খাই দে, ভাই খাই দে, চলে আসো চলে আসো। আরে একবার জন এই পাশে, একবার জন এই পাশে। মনে হচ্ছে ভোটার কার্ডের ছবি তুলতে।
ইসমাইল
দেখতে পাচ্ছ এই যে আমি আর এই যে বুনু এখন খেয়ে নিচ্ছে, তো ঝটপট খেয়ে নেবে। আর আমরা রাত্রের আয়োজনে আবার লেগে পড়বো। তো এই যে দেখতেই পাচ্ছ ওর ফ্রেন্ডটা ওকে ফাঁকায় নিয়ে গিয়ে দেখো গাইস কি করেছে, ওর ওর মাথায় আটা ঢেলে দিয়েছে।
তোমাদের মাথায় দিতে পারলি না?
তিনটে মিলে ও ধরলেও পারে, ওই জন্য ব্যাগটা লুকাচ্ছিল, ভারতে হাতের থেকে ছাড়ছিল না ব্যাগটা। এই যে এখন দেখি না বলছে ডিম আর আটা দুটো একসঙ্গে। ডিম আটা এক- আচ্ছা ঠিক আছে যা। ও মা শ্যাম্পু দাও, স্নান কর নিক।
কেন তো বুঝতে পারি।
ওটা নাচবি তো বলবি তো, আমরা একটু দেখবো না?
সবাই ওঠ, সবাই ওঠ,
সবাই একসাথে, সবাই মিলে।
এ সবাই ওঠ, ওঠ ওঠ, এ রাই নাম নাম, ওদিক যা, ওদিক যা, মাঝখান যা, এদিক ঘুরে।
এই গোল গোল গোল। এই যখন পারবো না, এই সামনে এরকম করে, এরকম। কি করবি? এই অতিরিক্ত মিউজিক। এই জানো নে।
সবাই এদিক তাকা।
আবার বলবে গিয়ে,
সবকিছু দেখাচ্ছে।
আবার বলবি গিয়ে যে দেরি হয়ে যাচ্ছে।
আমার আমার মাকে দেখে বলে তো আধ ঘন্টা লেট। আমি তো বলেছি, ও বলছে না
হাই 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 বলো, হাই বলো।
এই তুই এরকম করে বলেছিস যে তুই সকালে আসবি না, তুই
এই হাই
আমি বলেছি তাড়াতাড়ি আসে, বলছে না ছটার সময় আসে।
এ কি যাচ্ছে নাই বুড়ি নাই বুড়ি, একটু হাই করে দাও। মুখ দিয়ে বলতে হবে, কোথায় হাই করে দাও।
হাই।
তোর নাম কি বলে দাও, বলা। তোর নাম কি?
ইস, আমার থেকে বেশি
রায়ন নে।
আমি তো তপ করি
রায়নের তো দাঁড় করালে তো দেখা যাবে না, তুই যে আয় বললি চেয়ারটা নে আগে।
চেয়ারটা না নিলেও দেখ দাঁড়ায় না তো। আমার আমি রায় ধরি ছোট হাত ধরে একটা
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
তুই তলাতে যা।
নাও।
এই
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Anindita.
ছবি তুলো।
Happy birthday to you.
বলবো তো
So, the average person walks one hundred fifty million steps in a
মা ও মা, ও আমি খাবো, আমি আমি খাবো।
ছবি তুলো।
তুলেছি একটা, একটাই হয়েছে ছোট করে।
হ্যাঁ গুড। ছোট করে আবার কি হয়? ছবি ছবি হয়। হ্যাঁ গুড। তো বলো আমারে যে তুই বলছিস আমি
ফোকাস নেয় না তোমার ফোনে, ভাল লাগে তোর বান্ধবীগুলোতে
আরে ফেলে হামলা কর।
জামাই না,
ওদের একটু খাই দিতে বলো, ওদের খাই দিতে বলো।
সেই মিনি আবার একটু একটুখানি নিবি, নিয়ে সবার মুখে ছোঁয়াবি।
এমনি রাগ করিস না বুনু। ও বুনু না বুনু, কালকে বিকেলে করা আছে না, দাঁড়াও।
আমি কেক নষ্ট করিস না।
কি বুনু বুনু হ্যাঁ ভালো করে ভালো করে ফেস মাস্ক একটু যেন ফাঁকা না থাকে।
না না, শর্টে করো, শর্টে করো। মিমির কাছে দাও, মিমি ওদের খাই দিকে একটু।
সবাই একটু একটু এক খাবি। ও মা,
উমা দাঁড়িয়ে আছো?
তাই না খাইছিস আমারে।
কি জিনিস?
বন্ধ করে দাও।
ঠিক আছে। সব বলছে খাওয়ার সময় সে বিয়ে বাড়ির মতন ভিডিও করছে।
তাহলে লাগলে বলবি। নিয়ে এই জায়গায় বসি।
ইস রে।
আর বলিস
কিছু বলেছিস ওকে?
এখন।
না, যাও যাও।
আরে কি আছে, কি হয়েছে তা? আরে তুই তোকে ভিডিও।
ইরা খাচ্ছে, খাচ্ছে ইরা দুটো। হ্যাঁ হ্যাঁ, ওটা আলু দেবো, আলু।
মাংস।